সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি টঙ্গী ফার্ম। এই যে দেখায় আমি আপনাকে, এই দোকানটির নাম হচ্ছে টঙ্গী ফার্ম। এটি হচ্ছে একদম নদীর পাশে অবস্থিত এই দোকানটি। এখানে আপনি আসলে বেশ ভালো মানের খেজুর, বিদেশি যে খেজুরগুলো উন্নত মানের, এগুলো আপনার পাইকারি নিতে পারবেন এখান থেকে। যারা পাইকারি খুঁজছেন যে কোন দোকান থেকে নেব, তারা এই টঙ্গী নদীর পাশে এসে এই যে মেসার্স টঙ্গী ফার্ম, যে কোনো কাউকে বললে আপনাদেরকে চিনিয়ে দেবে এই দোকানটি। আমি কিছু খেজুর আপনাদের দেখাই, আমি ভাইয়ের কাছে জানবো যে খেজুর, ভাই এই খেজুরটা কি খেজুর? এটা
এটার নাম হচ্ছে ফরিদা, 5 কেজির বক্স, 2200 টাকা দাম,
ফরিদা না? 5 কেজির বক্স 2200 টাকা। তাহলে কেজি কত পড়ে?
440 পাইকারি।
440 টাকা পাইকারি রেট। আচ্ছা ঠিক আছে। আর এই যে আরেকটা খেজুর দেখছি, এটা
হচ্ছে তিউনিসিয়া ছড়া,
তিউনিসিয়া, তিউনিসিয়ার ছড়া না?
এটাও 5 কেজি 2700 টাকা,
5 কেজি 2700 টাকা,
540 টাকা কেজি পড়ে।
540 টাকা কেজি পড়ে। আর এটা দাবাস 5 কেজি 2150, এটা কত পড়ে কেজি?
এটা হচ্ছে দাবাস, 5 কেজি 2150, 430 টাকা।
430 টাকা। আপনাদের সুপ্রিয় দর্শক, এটা কিন্তু আমি পাইকারি কথা বলছি, আপনারা যারা পাইকারি খুঁজছেন সারা বাংলাদেশ থেকে আপনারা এনাদের কাছ থেকে এসে নিতে পারবেন। আর এটা এটা
এটা হচ্ছে তিউনিসিয়া এই ছড়াটা, ওটা হচ্ছে ছড়া ছাড়া, এটা হচ্ছে 2100 টাকা, 420 টাকা।
ছড়া ছাড়া না, 2100 টাকা, 420 টাকা কেজি। আর এটাও তিউনিসিয়া ছড়া নাকি?
তিউনিসিয়া ছড়াই আরেক কোম্পানির আর কি, এটার দাম একটু বেশি, এটা 2850।
এটা কত? 2850। আর এটা
এটা হচ্ছে কামরাঙ্গা মরিয়ম বা মাশরুম,
কামরাঙ্গা মাশরুক, এটা কোন দেশের?
এটা সৌদি,
সৌদির। এটা কত যাচ্ছে?
এটা আপনার 5 কেজি করে 2850,
5 কেজি 2850, তার মানে কেজি কত পড়ছে?
570-80 টাকা পড়ে।
570-80 টাকা। আর এই যে খেজুরটা দেখছি, এটা কি খেজুর?
এটা হচ্ছে কালমি মরিয়ম জাম্বো, কালমি মরিয়ম জাম্বো,
কালমি মরিয়ম জাম্বু। আচ্ছা, এটা কত টাকা রেট পড়ে?
এটা 5 কেজি করে 4800 টাকা,
5 কেজি 4800 টাকা। এটা কোন দেশের?
এটা সৌদি,
সৌদি আরবের। আচ্ছা, এটা পার কেজি কত পড়ছে? 1280, 980, সরি 980 টাকা পড়ছে এটা।
980।
আর এটা
এটা হচ্ছে ওই যে কামরাঙ্গা মরিয়ম মাশরুম,
কামরাঙ্গা মরিয়ম মাশরুম, এটা 5 কেজি 2300 টাকা।
5 কেজি, এটা 2300 টাকা, 400।
আর স্পেশাল আপনার এখানে মোটামুটি এগুলো কি স্পেশাল আরো?
স্পেশাল বলতে এগুলো আপনার 1 কেজির বক্স আছে, কিছু কিছু মাল ভালো আছে।
এটা কি? এটা
এটা হচ্ছে কি আপনার সুফরি,
সুফরি, সুফরিটা কত?
এটা 650 কেজি।
650 এক কেজি। এটা কি সৌদি আরবের?
না, এটা হচ্ছে আলজেরিয়ান।
আলজেরিয়া। আর এটা
এটা হচ্ছে আপনার এই মাশরুম,
ও মাশরুক। আচ্ছা, আর আমি এই কোয়ালিটির বলি সুপকারি, হ্যাঁ, এটা
এটা হচ্ছে সুপকারি, এটা হচ্ছে আপনার 2500 টাকা 3 কেজি, এটা হচ্ছে প্রিমিয়ামটা
3 কেজি 2500 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, এটা কত পড়বে?
500 টাকা, এই সরি 830 টাকার মতো পড়ে।
830 টাকা পাইকারি পড়বে, 830 টাকা। আর এটা আজোয়া।
এটা হচ্ছে আজোয়া, এটাও প্রিমিয়াম,
সুপ্রিয় দর্শক, এই আজোয়া প্রিমিয়াম কোয়ালিটি 2700 টাকা না, 3 কেজি। তাহলে কত পড়ছে কেজি?
900 টাকা।
900 টাকা কেজি পড়ে। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে টঙ্গী নদীর পাশেই।
আরো কিছু আছে, এগুলো
হ্যাঁ, অনেক এই যে দেখেন আমি খেজুরের বক্স এগুলো একদম মানে কি বলবো, এটা সেন্ট্রাল একটা পাইকারি দোকান। হ্যাঁ, আপনারা নিজেরাই কি এগুলো আমদানি করেন?
আমদানিকারক থেকে আমরা নিয়ে থাকি।
আমদানিকারকের কাছ থেকে সরাসরি আপনারা নেন। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, এখানে আসলে আপনারা মোটামুটি বেশ সুলভ মূল্যে আপনারা এই খেজুরগুলো নিতে পারবেন। কেননা যারা ব্যবসা করতে যাচ্ছেন পাইকারি নিয়ে, তারা এই টঙ্গী নদীর পাশে আসলেই আপনাদেরকে যে কোনো লোককে বললেই আপনার এই দোকানটি চিনিয়ে দেবে। আপনারা এসে এখানে পাইকারি নিতে পারবেন। হ্যাঁ, আসলে এই যে রেটটা বললেন, এটা কি ফিক্সড রেট না একটু মানে আপনারা যারা সরাসরি আসবেন কিছু কম বেশি করা যাবে? পাইকারি রেট তো হয়তো কিছু হয়তো অনার করতে পারে। আপনারা এসে এখান থেকে এই খেজুরগুলো নিতে পারবেন। আসলে খেজুর সবসময় চলে, এই খেজুর ব্যবসাটা সবসময় চলে, মানুষ সবসময় খেজুর কিনে। হ্যাঁ, এটা একটা পুষ্টিকর খাবার। দৈনন্দিন মানুষের ঘরে অনেক যারা আছে তারা প্রতিদিনই হয়তো 2টা 4টা করে খায়। শুধু যে রমজান মাসেই এই খেজুর খায় তা নয়। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি একটা কার্ড নেব, স্ক্রিনে আমি আপনাদের এই নাম্বারটা আমি দিয়ে দেবো, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কি এটা কি কোরিয়াতে দিতে পারবেন? যদি কেউ চায় বক্স করে, কোয়ান্টিটি বেশি হলে আপনারা দিতে পারবেন, তাই না?
কোয়ান্টিটি বেশি হলে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, কোরিয়া অথবা কন্ডিশনে যেটা যায়, তাই না, এগুলোতে আপনারা দিতে পারবেন, কিন্তু অ্যাডভান্স পে করা লাগবে। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে নাম্বার ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন এই খেজুরের জন্য। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।